সবাই লাইভে চলে আসেন। আজকে অনেক দিন পরে লাইভে আসলাম, সবাই লাইভে চলে আসেন। সবাই লাইভে চলে আসেন। সবাই লাইভে চলে আসেন। সবাই লাইভে তাড়াতাড়ি চলে আসেন। অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের মাঝে, অনেকদিন পরে লাইভে চলে আসলাম। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসেন। যারা এখনো লাইভে চলে আসেন না, তাদের এই লাইভে চলে আসেন। সবাই লাইভে চলে আসেন। আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম, সবাই লাইভে চলে আসেন। সবাই তাড়াতাড়ি যে যেখানে আসেন তাড়াতাড়ি আমার লাইভের নোটিফিকেশন সবার কাছে চলে গেছে, সবাই তাড়াতাড়ি আমার লাইভে চলে আসেন, যোগ হয়ে যান সবাই লাইভে। এখনো কেউ লাইভে আসতেছেন না কেন? আজকে শুক্রবার, সবাই লাইভে চলে আসেন। সবাই লাইভে আসেন। সবাই লাইভে আসেন তাড়াতাড়ি, তারপরে একটু কিছু কথা বলবো, তাড়াতাড়ি লাইভে চলে আসেন। এবার একজন লাইভে জয়েন হন না। নাকি? হ্যাঁ, ওখানে একজনের লাইভে চলে আসেন, আসছেন, আবার চলে গেছেন কে লাইভ থেকে? সবাই লাইভে চলে আসেন, সবাই লাইভে চলে আসেন, সবাই লাইভে চলে আসেন তাড়াতাড়ি। আজকে অনেকদিন পর লাইভে আসলাম, আপনাদের মাঝে আসলাম, আপনারা তো এখনো লাইভে আসেন না। Hi Farzana, hi mister Farzana, কেমন আছেন? যারা এখনো লাইক করেন না লাইক করবেন, যারা এখনো লাইক করেন না একটা করে লাইক দিবেন। একজন লাইভে চলে আসছেন। I love you Farzana Akter, I love you লেখছেন। কেমন আছেন?
যারা এখনো লাইভে চলে আসেন না, তাড়াতাড়ি লাইভে চলে আসেন। I am good, I am good. Farzana আপু, কেমন আছেন? কেমন আছেন? আজকে শুক্রবার, সবাই কেমন আছেন কমেন্টে জানান। যারা এখনো লাইক করেন না, লাইক করবেন। সবাই কেমন আছেন? কেমন আছেন সবাই কমেন্টে জানান। সবাই কেমন আছেন কমেন্টে জানান। সবাই যারা এখনো লাইক করেন না, লাইক করবেন। যারা ভালো আছি। জি আপু, আপনি ভালো আছেন? যারা এখনো লাইভে জয়েন হন না, লাইভে জয়েন। ফারজানা আপু, একটা লাইক দিয়ে দেন, একটা লাইক দিয়ে দেন। যারা এখনো লাইক করেন না, একটা করে লাইক দিয়ে দেন। টুপিটা নিস না, টুপি নিস না, লাগবো। দিয়াম। সবাই লাইভে জয়েন হয়ে যান সবাই। খাও। জি আপু, খাইছি, খাওয়া দাওয়া করছি। আপনি কি খাওয়া দাওয়া করছেন? কমেন্টে জানান। আপনি কি খাওয়া দাওয়া করছেন? কমেন্টে জানান। যারা এখনো লাইক করেন না, লাইক করবেন। যারা আমার ভিডিওগুলো, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের আশায়, সাপোর্টের আশায় আমি ইউটিউব চ্যানেল খুলছি। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমার ভিডিওগুলো দেখবেন, আমি যখন ভিডিওগুলো আপলোড করি সবাই আমার ভিডিওগুলো দেখবেন। আমার আইডিতে ঢুকিয়া আমি অনেক শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যদি অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। সবাই দোয়া করবেন আমার জন্য। হয়।
দুইজনে লাইভে আছেন, দুইজনে একটা করে লাইক দিয়ে দেন, তাহলে দুইটা হয়ে যায়। এখনো লাইভে আসছেন না কেন? আজকে শুক্রবার, সবাই লাইভে চলে আসেন। সবাই তো ফ্রি আছেন, একটা সবাই লাইভে চলে আসেন। নো নো মানে কি? নো। I am boy, সবাই লাইভে চলে আসেন, সবাই লাইভে চলে আসেন। আজকে অনেক দিন পরে লাইভে আসলাম, 3-4 সপ্তাহ এক মাস পরে আমি লাইভে চলে আসলাম। সবাই লাইভে চলে আসেন তাড়াতাড়ি। যারা এখনো লাইভে জয়েন হন না, লাইভে জয়েন হন। ফারজানা আপু কেমন আছেন? জি আপনি তো ভালো আছেন। যারা এখনো লাইক করেন না, লাইক করবেন। যদি ভালো ভালো ইসলামিক কন্টেন্ট আপনাদের মাঝে তুলে ধরতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই আমার ভিডিওগুলো দেখবেন। দুইজনে লাইভে চলে আসছেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন আর ভালো কমেন্ট করেন। সবাই কেমন আছেন? আজকে তো শুক্রবার, সবাই কেমন আছেন? আমি একটা ভিডিও আপলোড করছি শুক্রবারের দিন, আপনারা যাই দেখে আসেন আর একটা লাইক দিয়ে আসেন, তাড়াতাড়ি যান। লাইক দিছি, জিয়াফু লাইক দিছেন। জিয়াফু আপনি লাইক দিছেন, দেখছে। ভালো আছি। জি আপনি তো ভালো আছেন, আমি তো দেখছি শুনছি আপনি ভালো আছেন। যারা লাইভ আসছে তাদেরকে বলতাছি সবাই কেমন আছেন। আমার ইসলামিক ভিডিও একটা আপলোড করছি, সবাই গিয়ে দেখে আসেন। দুইজনে খালি লাইভ দেখতাছেন ঘুরিয়ে ঘুরিয়া, আর কেউ এখনো লাইভে আসেন না কেন? সবাই তাড়াতাড়ি একটু লাইভে আসেন। আজকে অনেক দিন পরে লাইভ আসলাম, সবাই লাইভে চলে আসেন। লাইভে আসলে কি হয়, একজন আইসা আবার ফিরিয়ে যান, একজন আইসা আবার ফিরিয়ে যান কেন? You are good boy, you good boy you are. সবাই লাইভে চলে আসেন, আজকে শুক্রবার, সবাই লাইভে চলে আসেন। এখনো কেউ লাইভে আসতেছেন না কেন? তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসেন। আপনাদের আমার ভিডিও কি আপনাদের কাছে ভালো লাগে না? সবাই লাইভে চলে আসেন। আমি ইসলামিক আপলোড করি, সবাইকে ভালো। একজন লাইভে চলে আসছেন, আবারও মানুষ যায় আসে কেন, লাইভে চলে আসেন তাড়াতাড়ি। সবাই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে আসবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন আপনাদের ছোট ভাই হিসাবে।
সবাই লাইভে চলে আসেন, সবাই লাইভে চলে আসেন তাড়াতাড়ি। মা, ওই যে আজকেরা ফলা বেড়া আইছে, আইসার বেড়াতে আজকেরা বেচন না। এতে রান্না কত টোকান ঠকাইছে, আজকেরা বেচনের লিগে কত টোকান ঠকাইছে, তাইছে নি। হে তো বাইত গেছি, হ্যাঁ গো ইয়াত গেছি, হ্যাঁ তো নাই। তিনজনের লাইভে চলে আসছেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন সবাই। আর আমি একটা শুক্রবার ইসলামিক ভিডিও ছাড়ছি, সবাই গিয়ে দেখে আসেন তাড়াতাড়ি। সবাই একটা লাইভে একটা করে লাইক দিয়ে দেন সবাই। আপনাদের ভালোবাসা যদি অনেক দূরে এগিয়ে যেতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। যারা এখনো লাইভ দেখতে আছেন, ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ডাবল টাচ করার লাইক হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যদি অনেক দূর এগিয়ে যেতে পারি, আপনাদের ছোট ভাই হিসেবে আমাকে একটু সাপোর্ট করবেন। আজকে শুক্রবারে লাইভে চলে আসলাম, আর প্রতিদিন লাইভে আসলে কেউ আসে না লাইভে, আজকে আসলাম, তাড়াতাড়ি লাইভে চলে আসেন। একজনে লাইক দিয়ে লাইক সরিয়ে লাইছেন কেন? আপনি লাইক দিছেন, লাইক দিয়ে লাইক সরান কেন? পারলে একটা লাইক দিয়ে যান, মজা নেন কেন? আপনার যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে দেন। হ্যাঁ, ওই যে আবার লাইক দিয়ে আবার লাইক সরিয়ে লাইছে। ভালো লাগলে দিবেন, না ভালো লাগলে দিবেন না, সমস্যা নাই। আর ভাইয়া আপনার নাম কি? আমার নাম কাউসার, আমার নাম কাউসার। আপনার নাম? গেমার বাংলা টিভি। হা হা হা। ভাইয়া আপনার নাম কি? আমার নাম কাউসার, গেমার বাংলা টিভি। হা হা। ভাইয়া আমার নাম আকাশ। জি ভাইয়া, আপনি এখন লাইক দেন না, যারা এখন লাইক দেন না লাইক করে দিয়েন। 6 জনের লাইভে চলে আসছেন। আজকে অনেকদিন পরে লাইভে আসলাম, সবাই লাইভটাকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন। 6 জনের লাইভে চলে আসছেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন। আমি ইসলামিক ভিডিও আপলোড করি, সবাই আমার ভিডিওগুলো নিয়ে দেখে আসবেন, যান। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। ইউআর না ইয়ার হানিস, সবাই একটা করে লাইক দিয়ে দেন।
সবাই লাইভে চলে আসেন। একজন লাইভ দিয়ে লাইক দিয়ে লাইক সরেন কেন? ভাইয়া আমিও ইসলামিক ভিডিও করি। জি ভাইয়া, ইসলামিক ভিডিও করেন, ধন্যবাদ আপনাকে ইসলামিক ভিডিও করার জন্য। আপনি কি এরকম ইসলামিক ভিডিও আপলোড করেন আমার মতো, নাকি অন্যরকম ভাবে ইসলামিক ভিডিও আপলোড করেন? যারা এখনো লাইক করেন না, লাইক করেন। আপনাদের কাছে অনুরোধ করছি, একটা করে লাইক দিয়ে দেন। লাইভে আসার মূল কারণ হলো একটা লাইক। আমি যদি ভালোবাসা, আপনাদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে যেতে পারি, সবাই আমার জন্য দোয়া করুন। বারবার কথা কইতাছে। সবাই আমার বাড়িতে চলে আসেন, সবাই আমার বাড়িতে চলে আসেন। আজকে শুক্রবার, সবাই আমার ভিডিওগুলো যে দেখে আসবেন। ভাইয়া আমার 6001K subscribe, thank you আপনার 6001K subscribe. ভাইয়া আমার 6100 সাবস্ক্রাইবার। জি ভাইয়া, যারা এখনো লাইক করেন না লাইভে, এখনো লাইক করে দেন, লাইক করে আমার সাথে কথা বলেন আর ভালো ভালো কমেন্ট করবেন। যদি ইসলামিক ভিডিও আপলোড করতে পারি, ভালো ভালো ইসলামিক ভিডিও আপলোড করে সবাই আমার ভিডিওগুলো চাললে আপনি আমার ভিডিওগুলো দেখবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের ভালোবাসায় তো ইউটিউব চ্যানেল খুললাম। সাতজনে লাইভে চলে আসেন, সাতজনে একটা করে লাইক দিলে তো, ডাবল টাচ করে লাইক দিলে তো লাইক হয়ে যায়। যে ভালো ভালো আপনাদের ভালোবাসা যদি অনেক দূরে এগিয়ে যেতে পারি, বারবার কথা হইতেছে একবার। সবাই লাইক দিয়ে দেন দুইজনে। হ্যাঁ গো, কতজন মানুষ আসলে গেছি গিয়া। সবাই লাইভে জয়েন হয়ে যান। একজনে লাইক দিয়ে আবার লাইক সরান কেন? আপনারা লাইক দিয়ে লাইক সরান কেন? আমার শরম করে দেখি আমি সিফাত আইসে দেখেন, আমি সিফাত আইসা পাচ্ছি। সবাই লাইভে চলে আসেন, সবাই লাইভে চলে আসেন তাড়াতাড়ি। আবার ভাইয়া আমার 6K subscribe. জি ভাইয়া, আপনারা কমেন্ট করেন, আপনারা কমেন্ট করলে তো আপনাদের কমেন্টগুলো আমি পড়তে পারি। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই একটা একটা করে কমেন্ট করেন, সবাই একটা একটা করে কমেন্ট করেন। আপনারা লাইক দেন ওখানে, একটা লাইক দিলে তো হয়ে যায়, ডবল টাচ করেন লাইক হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই একটা একটা করে কমেন্ট করেন। একজন আমার লাইভটা দেখতেছেন, ধন্যবাদ আপনাকে। এখন 7 জন আছে, 7 জনেতে একজন আমার লাইভ দেখতেছেন, আপনাকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে শুক্রবার, সবাই লাইভে চলে আসেন, সবাই ফিরে আসেন, একটা করে সবাই লাইক দিয়ে দেন, আর কিছু বলবো না। আর কমেন্ট করেন, একটা একটা করে কমেন্ট করেন সবাই। আল্লাহ, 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 আল্লাহ। সবাই লাইভে চলে আসেন। একজনে এখনো একজন লাইভে নাই, সবাই লাইভ থেকে চলে গেছেন কেন? 17 মিনিট হয়ে গেছে লাইভে চলে আসলাম, মাত্র একটা লাইক হয়েছে। 17 মিনিট হইতে আসছি, মাত্র একটা লাইক হয়েছে। আপনারা তো পারেন দুইটা লাইক অনেকগুলো করে দিতে পারেন। মহাকাশ ভুবন মাঝে। 7 জন লাইভে চলে আসেন। আমি 17 মিনিট হয়ে গেছে লাইভে আসলাম, সবাই একটা করে লাইক দিয়ে দেন। এখন মাত্র একটা মাত্র লাইক হয়েছে। সবাই আমার ভিডিওগুলো দেখবেন। মই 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 মই। যারা এখনো সাবস্ক্রাইব করবেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা করে লাইক দিয়ে দেবেন সবাই আমার লাইভটাকে। এই আমার অনুরোধ। আমি কিছুক্ষণ পরে লাইভ থেকে চলে যাব, আর 2-3 মিনিট পরে আমি লাইভ থেকে চলে যাব। কেউ আমাকে একটু সাপোর্ট করেন না। হা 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 হা। আপনারা কেউ আমাকে একটু সাপোর্টও করেন না, কিছু করেন না। আমি একটু লাইভ থেকে চলে যাব, আর বেশিক্ষণ লাইভ থেকে থাকবো না, লাইভ থেকে চলে গেলাম। সবাইকে বাই বাই, টাটা, সবাইকে টাটা। আমি চলে যাচ্ছি, আপনারা সাপোর্ট করেন না, আমি এখানে চলে যাব, এখন টিপ দিব।
এ লাইভ থেকে চলে যাচ্ছি। ওকে ওকে দিয়ে দিতেছি, লাইভ থেকে চলে যাচ্ছি, তাড়াতাড়ি লাইভে আসেন তাড়াতাড়ি। দিলাম না, টিপ দিলাম সবাই লাইভ। ভাইয়া আপনি অনেক ভালো। জি ভাইয়া আমি অনেক ভালো। Live no
এটা দিয়ে এটা দিয়ে বড়টা দিয়ে এটা দিয়ে হইতো না।
bye no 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 কে আপু, নো কে। আমি তো এখন লাইভ থেকে চলে যাবো, আপনারা কেউ সাপোর্ট করেন না, কিছু করেন না, আমি কি লাইভ থেকে বসে থাকবো? আপনারা কেউ একটা করে লাইক দেন না, সাপোর্ট করেন, কিছু বলেন না, কমেন্টে কিছু বলেন না, তা আমি কি লাইভ থেকে বসে থাকবো? আবার দেখা হবে লাইভে, সবাইকে টাটা। 20 মিনিট পূরণ হলে আমি লাইভ থেকে চলে যাব, আর 10-15 সেকেন্ড আছে, আমি লাইভ থেকে চলে যাব। সবাই কেউ আমাকে সাপোর্ট করেন, আমি কি লাইভ থেকে বসে থাকলে কোনো লাভ হবে না আমার। যারা এখনো লাইক করেন না, লাইক করবেন। আমি এখন লাইভ থেকে চলে যাব। সকল ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ। সবাইকে দেখা হবে পরের লাইভে বা ভিডিওতে। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে একটু সাপোর্ট করুন। Bye bye, tata.
একটু দিয়ে আমি দিয়ে।